চিন্ময় বাবু তোমার ভয় নেই, ভয় নেই। এই চিন্ময় বাবুর ভয় নেই, ভয় নেই। এই জুতো মারো তালে তালে, এই জুতো মারো তালে তালে, এই জুতো মারো তালে তালে। অবিলম্বে চিন্ময় বাবুকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় বাবুকে মুক্তি দিতে হবে। এই জুতো মারো তালে তালে, এই জুতো মারো তালে তালে, এই জুতো মারো তালে তালে।
অবরোধ বা মিছিল।
বাংলাদেশে বিশিষ্ট হিন্দু নেতা ইসকনের একজন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে অন্যায়ভাবে বাংলাদেশের জেহাদি সরকার ইউনূস সরকার আটক করেছে। তার মুক্তির দাবিতে এবং বাংলাদেশ জুড়ে যেভাবে ইসলামিক তাণ্ডব চলছে, হাজার হাজার হিন্দুর ঘরবাড়ি লুটপাট, আগুন জ্বলছে, মঠ মন্দির ভাঙচুর চলছে এবং হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে, হিন্দু মা বোনকে ধর্ষণ করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে সনাতনী ঐক্যমঞ্চ এই বনগাঁ বাটার মোড়ে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
কাদের পক্ষ থেকে করছেন?
এটা সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে।
অবরোধ করছেন?
অবরোধ বলতে এখানে অল্প কিছু সময় থাকবো, তারপর আমাদের স্লোগান এবং অন্যান্য আমাদের আরও বিশিষ্ট বিক্ষোভ মিছিল করলাম, আরও অন্যান্য কিছু বক্তব্য রেখে তারপর আমরা এটা সমাপ্তি করবো। এবং আগামী দিন যদি বড় আকারে আরও কর্মসূচি আসছে, আমাদের বড় কর্মসূচি আগামী সোমবার, এই কর্মসূচি আমরা পেট্রাপোল অভিমুখে রওনা দেবো এবং প্রয়োজনে বাংলাদেশের সঙ্গে যে সমস্ত ব্যবসা আছে, লরি এবং পণ্য সবকিছু আমরা সবকিছু বন্ধ করে দেবো।
আপনার নাম এবং পদটা বলুন।
অজিত অধিকারী, এই সনাতন ঐক্য মঞ্চের সমন্বয়ক।
চিন্ময় বাবুকে আটক করা হলো কেন? ইউনূস কর্তৃপক্ষ জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। Action, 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 action. চামড়া। Action, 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 action. করে আমার সনাতনীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। আমার সনাতনী মা বোনদের ইজ্জত রক্ষার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে।